Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমাদের তৃতীয় দিনের পর্বে আমরা শিখতে চলেছি imperative sentence. Imperative sentence কাকে বলে, এর স্ট্রাকচার এবং কিছু এক্সাম্পল। চলো দেখে নেওয়া যাক imperative sentence কাকে বলে। A sentence which express order, command, request, proposal, suggestion, advice are known as imperative sentence. A sentence which express order, command, request, proposal, suggestion, advice are known as imperative sentence. অর্থাৎ যে বাক্যের দ্বারা আমরা কাউকে আদেশ দিয়ে থাকি, অনুরোধ জানিয়ে থাকি বা অ্যাডভাইস দিয়ে থাকি, সাজেশন দিয়ে থাকি, সেই সমস্ত সেন্টেন্সগুলোকে বলা হয় imperative sentence. এর বেসিক একটা স্ট্রাকচার আছে, খুবই সহজ। এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট উহ্য থাকে, সাবজেক্টকে সরাসরি এই সেন্টেন্সে দেওয়া হয় না, সেন্টেন্সের সাবজেক্ট উহ্য থাকে। লাইক এখানে বসো, সিট here. এখানে দেখো সাবজেক্টকে সাবজেক্টের কথা কিন্তু বলা হয়নি, সাবজেক্ট উহ্য। চলো দেখে নেওয়া যাক এর বেসিক স্ট্রাকচারটা কি, কিভাবে আমরা এটাকে তৈরি করতে পারবো। সবার ফার্স্ট ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা হচ্ছে পজিটিভের ক্ষেত্রে। দেখো ফার্স্ট এক্সাম্পল, ইংরেজি বলো। ভার্ব কোনটা? বলা। বলাটা আমাদের ভার্ব, আগে আসবে বলা, অর্থাৎ স্পিক। ইংরেজি, স্পিক English। এবারে ধরো আমি বললাম ইংরেজিতে বলো, স্পিক ইন English. ওকে ডাকো, ডাকা ইংরেজি কল। ওকে হিম বা হার। এক কাপ চা নিয়ে আসো। নিয়ে আসাটা একটা কাজ, ভার্ব। নিয়ে আসা অর্থ হচ্ছে ব্রিং। এক কাপ চা, আ কাপ অফ টি। দেখো এই সেন্টেন্সগুলোর মধ্যে আমরা order জানাচ্ছি যে ইংরেজি বলো, স্পিক English. ইংরেজিতে বলো, অর্থাৎ ইংরেজিতে কথা বলতে বলা হচ্ছে স্পিক ইন English. ওকে ডাকো, ওকে অর্থাৎ হিম বা হার, কল হিম বা কল হার। এক কাপ চা নিয়ে আসো, bring a cup of tea. এক কাপ কফি নিয়ে আসো, এটা কি হতে পারে? Right, bring a cup of coffee. চলো পরের এক্সাম্পল গুলো আমরা দেখে নিই।
দেখো, এখানে আমরা আরো কিছু এক্সাম্পল নিয়ে নিয়েছি। যেমন আছে প্রথমে দেখো, দরজা বন্ধ করো, অর্থাৎ বন্ধ করা, শাট the door. ডাক্তারের কাছে যাও, গো টু the doctor. চুপ থাকো, কিপ কোয়াইট। কাল নিজের ক্লাসে উপস্থিত থেকো, উপস্থিত থাকা, অ্যাটেন্ড your class tomorrow. হাত পরিষ্কার করো, ক্লিন your hand. আমি যদি বলি হাত ধোও, অর্থাৎ হবে ওয়াশ your hand. নিজের মোবাইল খোঁজো, খোঁজা ইংরাজি হচ্ছে ফাইন্ড আউট your mobile. গেটের চাবিটা নিয়ে আসো, নিয়ে আসা আগেরটাতেই বললাম ব্রিং, কি নিয়ে আসবে? চাবি, ব্রিং the key. কিসের চাবি? গেটের চাবি, অফ the gate. নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো, ভাবাটা কাজ, থিঙ্ক। ভবিষ্যৎ নিয়ে অর্থাৎ ভবিষ্যৎ সম্পর্কে, থিঙ্ক অ্যাবাউট, অ্যাবাউট মানে হচ্ছে কোনো কিছু সম্পর্কে। Think about your future, অর্থাৎ নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো। আরো কিছু এক্সাম্পল চলো আমরা দেখে নিই। এবারে আমরা শিখব নেগেটিভ সেন্টেন্স করা। এতক্ষণ আমরা পজিটিভ দেখলাম, এখন আমরা দেখব নেগেটিভ করা। নেগেটিভের রুল দেখো, don't plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। আমি যদি বলি ইংরেজিতে কথা বলো না, কি হবে? না, don't, verb হচ্ছে স্পিক, ইন কিসে? ইংরেজিতে। Don't speak in English. Second example দেখো, আমার সাথে হেঁটো না। হাঁটা ইংরেজি ওয়াক, don't walk, সাথে ইংরেজি with, don't walk with me. আমার পিছনে এসো না। পিছনে আসাকে বলা হয় ফলো, তাহলে don't follow me. খালি পায়ে হেঁটো না। খালি পায়ে অর্থাৎ barefoot, don't walk on barefoot. আরো কিছু এক্সাম্পল চলো দেখে নিই আমরা। স্কুলে এদিক ওদিক ঘুরো না।
এদিক ওদিক ঘোরা। এদিক ওদিক অর্থাৎ here and there. ঘুরো না, don't go here and there in the school. ওর কথা শুনো না। কথা অর্থাৎ ওয়ার্ড। শুনো না, শোনা ইংরেজি হচ্ছে listen. Don't listen her or him words. আমার সাথে খেলো না। Don't play with me. আমায় বকো না। বকা ইংরেজি স্কোল্ড। Don't scold me. এই সেন্টেন্সগুলো হলো command জানানো বা order জানানো। আমরা যখন কাউকে order জানাচ্ছি বা command দিচ্ছি, সেক্ষেত্রে আমরা এই ধরনের সেন্টেন্সগুলো ইউজ করে থাকি। আগেরটা আমরা শিখেছিলাম পজিটিভ, আর এইটা হচ্ছে নেগেটিভ ফরমেশন। এবারে আমরা request করা শিখব। চলো দেখে নেওয়া যাক সেই সেন্টেন্সগুলো কি কি। এই ধরনের সেন্টেন্সগুলো আমরা প্লিজ অ্যাড করে বানিয়ে থাকি। প্লিজ প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। দয়া করে ওর কথা শোনো। Please listen her words.
দয়া করে এখানে বসো। Please sit here. দয়া করে এই সমস্যার সমাধান বের করো। বের করা অর্থাৎ খুঁজে বের করা, find out. Please find out the solution কিসের? সমস্যার, অফ this problem. দয়া করে আমার সাথে থাকো। সাথে থাকা, এই থাকা অর্থাৎ স্টে। প্লিজ স্টে কার সাথে? আমার সাথে, উইথ মি। আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে চলো আমরা কিছু নেগেটিভ ফরমেশন এই সেন্টেন্সগুলোর দেখি। নেগেটিভ ফরমেশন দেখো, please don't plus verb plus object. দয়া করে ওর সাথে কথা বলো না। Please don't speak with her or him.
দয়া করে এই কাজটা করো না। Please don't do this. দয়া করে আমার সাথে এসো না। Please don't come অর্থাৎ আসা, কার সাথে? আমার সাথে। Please don't come with me. দয়া করে ওর সাথে যেও না। Please don't go with her or him. দয়া করে আমার চিন্তা করো না। Please don't worry about. দয়া করে সংকোচ করো না। Please don't hesitate. দয়া করে কাউকে বিরক্ত করো না। Please don't disturb anyone.
দয়া করে বাজে কথা বলো না। Please don't talk nonsense. আশা করি আজকের ক্লাসটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। আজকের মতো এটুকুই, আবার আসবো নতুন একটা Topic নিয়ে।